रोलिंग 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 Five four three अलमेन देखो घड़ना देखो 5 4 3 2 1 0 एंड एक्शन अरे कितना सुंदर পায়ের মধ্যে আলতা থাকব নুপুর থাকব ইতা নাই আর आपने पाउडर मोस्ट के फलइसे तातन खिलले কেমন হয় ডেপথ ডেপথ ভালো আছে এইটা এইটা বেস্ট এই জায়গাটা বেস্ট হ্যাঁ বিল্ডিংটা রাখবো না আমরা হ্যাঁ लास्ट म

আরে বসাবি না করবে না না বাইরে যা সবাই ওঠো আরেকটা চলো যাই আসো আসো সরো সরো তোমরা হ্যাঁ হ্যাঁ রোলিং বাই

আপনার ঘর পর্যন্ত আসবো আমি হ্যালো আমার ফ অলমোস্ট গেছে এক বাই আমারে নিয়ে যাইতেছে আরে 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 তুই আয় আরে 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 সাবধানে চালাইবা যাও Ha det!